এবং তার রাসূলের আনুগত্য করা এক জায়গায় না সব জায়গায়? আসতে কবেন না, এক জায়গায় না সব জায়গায়? দাড়িতে রাসূল, আতরে রাসূল, মেসোয়াকে রাসূল। দেশ চালাতে আমেরিকা, দেশ চালাতে ইউরোপ, দেশ চালাতে অন্য বিধান। এটা নবীর উম্মত নয়, এটা নবীর উম্মতের কোনো পরিচয় না, এটা ভণ্ড, এটা প্রতারক। আছে না নাই? আছে। রসুলকে মানবো আমরা এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 7 হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই গ্রামের নামটা কি? বসেন। কি মারে? ও বয়েল মাছ। জি বসেন। সৎ কাজের আদেশ দেওয়া। এই গ্রামে কোনো বেনামাজি থাক, চান আপনি? চান না। তাহলে সময় এসেছে, বেনামাজি যারা তাদের তালিকা করেন। নামাজি ভাইদের টার্গেট হবে বেনামাজি আমার গ্রামে থাকবে না একটা। দাওয়াত দিয়ে আমরা তাদেরকে নামাজি বানাবো। জোরে বলে ইনশাআল্লাহ। যুবকরা তোমরা সিদ্ধান্ত নাও, আমার গ্রামের মাতব্বর যদি নামাজ না পড়ে তাকে ওয়ার্নিং দেব, চাচা নামাজ পড়েন, আপনার মাতব্বরে মানবো আমরা। নামাজ পড়বেন না, আপনার নেতৃত্ব মানি না। কি ঠিক কিনা? মসজিদ কমিটিকে বলে দিবেন, আগে যা খাইছেন খাইছেন সুদ ঘুষ আর খাবেন না, কমিটিতে থাকেন। আর যদি তার চালাতে থাকেন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। এটার নাম হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা এই আমলগুলো করার তৌফিক দান করুন। জোরে বলে আমিন। তওবা করা, কি করা বলেন তো? তওবা করা। তওবা করব কার কাছে? আমার দেশের সাবেক এক মন্ত্রী লতিফ সিদ্দিকী, সে বলছে আমি কোনোদিন আমিন কই না, আমার জীবনে কোনো গুনাই নাই। দেখছেন? শোনেন নাই? শোনেন নাই? আমি মোনাজাতই করি না, আমার তো গুনাই নাই। অথচ রসুল বলছেন আমি সারাদিনে ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা, 100 বারেরও বেশি বার তওবা করি।
সম্মানিত ভাইয়েরা, আমরা তওবা করব কার কাছে? আল্লাহর কাছে। প্রকৃত মুমিন হওয়া, প্রকৃত মুমিনের গুণ মোটামুটি আল্লাহ তাআলা সূরা মুমিনুনের 7টা গুণের কথা বলেছেন। এর মধ্যে এক নম্বর হলো নামাজ। এক নম্বর কি? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? একটু হাত তুলে দেখেন তো দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআনের শত্রুরা, আল আমিনের শত্রুরা, সাইদ সাহেবের শত্রুরা, শহীদ মতিউর রহমানের শত্রুরা, শহীদ সুবহানের শত্রুরা, বাংলাদেশ জামায়াতে ইসলাম জনগণ মারহাবা, নারায়ে তাকবীর।
নামাজ আছে যেখানে
আমরা আছি।
পড়বেন তো নামাজ? ফজর পড়বেন কারা কারা? অনেকের হাত ওঠে নাই, দেখে ওঠেন, তোলেন। ফজর পড়বেন কারা কারা? দেখে হাত উঠান না, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সবার বাড়িতে বউ আছে না নাই? আহারে, যার নাই তা তো,
কারোর শ্বশুর বাড়ি গেছে
হ্যাঁ, বউ কি সবার জন্য না একার জন্য?
একার জন্য।
সবার জন্য। এই আমরা কাল বিলম্ব না করে প্রায় 4টা বেজে গেছে, আমরা চাইবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।
সবাই বলি ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও।
ইয়া আল্লাহ, আমার জীবনে সগীরা কবীরা ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ।
জোরে বলুন ইয়া রব্বাল আলামিন। বউকে একজন দেখবে না সবাই দেখবে?
একজন দেখবে
কে, তার নাম কি?
তার স্বামী।
কিন্তু কিছু স্বামী আছে দেখবেন একা দেখতে শেষ পছন্দ না, জাতিকে সহ দেখায়।
জি,
আছে না নাই? আচ্ছা, এগুলো করা যাবে না।
বিয়েতে হালখাতা করে।
পর্দার পরিবেশ রাখতে হবে। পর্দার পরিবেশ প্রত্যেক বাড়িতে যেন কম্পালসারি থাকে। নামাজ যেমন ফরজ, পর্দা করাও ফরজ। আল্লাহ তুমি মা বোনদেরকে দ্বীন অনুশাসন মেনে চলার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে সফলতার দিকগুলো কি কি এই বিষয়ে কিছু কথা বলেছি। কাঙ্গাল ফিকারের মতো দুটো হাত পেতে আছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা মেহনত করে আসতেছেন, এই মাদ্রাসার একটা ইটের সঙ্গেও যার সম্পর্ক আছে, মেহেরবানি করে তাদের সকল দানকে তুমি আল্লাহ দয়া করে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার মুহতামিম মহোদয়কে কবুল করে নাও, শিক্ষক ছাত্রদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। 60টার ফসল এই মসজিদ, এই মাদ্রাসা থেকে বের হলো, এই 60টা ছাত্রের সিনার ভিতরে 30 পারা কোরআন আমৃত্যু রাখার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। যারা যারা দান করেছেন সবার দানকে কবুল করে নাও। এক কথায় যার যে সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দাও। রোগাক্রান্ত রোগমুক্ত করে দাও, ঋণগ্রস্ত ঋণমুক্ত অর্থ তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যার সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দাও। একদিন তো দুনিয়া থেকে বিদায় নেব আল্লাহ, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মৃত্যু দিও না। তোমার বান্দাগুলোকে এমন সময় হাত তুলেছি, ফিলিস্তিন জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে, কাশ্মীর একটা মৃত্যুপুরী হয়ে আছে। তোমার গায়েবী সাহায্য নাজিল করো, সমস্ত জুলুম থেকে মুসলমানদেরকে তুমি আল্লাহ বাঁচাও।
এই পৃথিবীতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। তবে যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়ে দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনো দিন কেউ খোঁজ নিতে যাবে না। সে অন্তিম মুহূর্ত কোন দিন আসবে জানি না। 24 ঘন্টা যাবে, মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে, 7 দিন চলে যাবে, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, আমাকে চেনা যাবে না, কিম্বুত কিমাকের চেহারা হয়ে যাবে। সে অন্তিম মুহূর্তে অন্তিম সময়ে যখন চলে আসবে, জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।